আপনারা শুনছেন sadhan_pantha থেকে পাঠ। এর আগের পর্বে শুনেছেন ব্যবহার, আজকে বাসগৃহ ও স্বজন। সত্যর্ষি শ্রী যোগজীবনানন্দজি সত্যাশ্রয়ীদের গৃহ কিরূপ হবে, স্বজন মানে আপনজন কেমন হবেন এবং তাদের সঙ্গে ব্যবহার কিরূপ হবে, আসুন সত্যর্ষি কি বলছেন শুনি। সচরাচর দেখা যায় অধিকাংশ মনুষ্য স্বীয় বাসগৃহ অপেক্ষা দেবালয় বা তীর্থস্থানের পবিত্রতা রক্ষণের জন্যই সমধিক যত্নশীল হন। নিজ গৃহের পবিত্রতা ও পরিচ্ছন্নতার দিকে তত লক্ষ্য করেন না। তাহারা হয়তো ভাবেন না যে তীর্থস্থানে জীবনে একবার বা দুইবার যাইয়া কয়েক দণ্ডের জন্য অবস্থান করিতে হইবে, আর নিজেকে গৃহে সমগ্র জীবনের অধিকাংশ সময় অতিবাহিত করিতে হইবে। অতএব বাসগৃহের পবিত্রতা রক্ষা করা কত বেশি প্রয়োজন। সত্যাশ্রয়ীবৃন্দের কর্তব্য সর্বপ্রযত্নে তাহাদের বাসগৃহের পবিত্রতা ও পরিচ্ছন্নতা স্বাস্থ্যরক্ষার বিধান অনুসারে রক্ষা করা। উপাসনার জন্য একটি পৃথক কুটির নির্মাণ করিবে অথবা পৃথক কক্ষ নির্বাচিত করিবে, তাহা অন্য কার্যের জন্য ব্যবহার করিবে না। বিনা প্রয়োজনে উদ্যানের সুগন্ধ পুষ্প তুলিয়া ফেলিবে না, উহা দ্বারা বায়ু বিশুদ্ধ হয়। নিজের বাসগৃহকে দেবতার মন্দিরের মতো পবিত্র জ্ঞান করিবে। গৃহপ্রাচীরে নীতিবাক্যসমূহ লিখিয়া ঝুলাইয়া রাখিবে, যেন বালক বালিকাবৃন্দ তাহা সর্বদা দেখিতে পায়। অনেক সময় ওই আলেখ্যগুলো পরম বন্ধুর মতো উৎসাহ ও বল প্রদান করে। ইহার উপকারিতা অনেক। পরিচ্ছন্নতা মনুষ্যত্ব লাভের একটি প্রধান স্তর। স্বাস্থ্যের সহিত ইহার বিশেষ সম্বন্ধ। যে বাহ্যিক পরিচ্ছন্নতায় অবহেলা করে সে অন্তঃকরণও পরিচ্ছন্ন করিতে পারে না। অতএব সর্বপ্রযত্নে গৃহ, দেহ, পরিচ্ছদ, খাদ্যাদি পরিষ্কার রাখিবে। বাহ্যিক পরিচ্ছন্নতার নিশ্চয় অন্তরে পরিষ্কার ছায়াপাত করিবে। স্বজনের প্রতি সর্বদা প্রীতিপূর্ণ ব্যবহার করিবে। কেহ অন্যায় করিলে প্রথমত তাহার দোষ শান্তভাবে বুঝাইয়া দিয়া ভবিষ্যতের জন্য সতর্ক করিয়া দিবে। দ্বিতীয়বার সেইরূপ ভুল করিলে মৃদু শাসন করিবে। কদাচ কঠোর বা রুক্ষ হইবে না। রুক্ষ শাসন অপেক্ষা স্নেহের শাসন সমধিক কার্যকরী।
পূজনীয় জনকে যথোচিত ভক্তি শ্রদ্ধা করিবে। তাহারা মন্দ ব্যবহার করিলেও নীরব থাকিবে বা বিনীতভাবে অভিপ্রায় ব্যক্ত করিবে, তাহাদের সহিত দুর্ব্যবহার করিবে না। সামাজিক সম্বন্ধের এবং সামাজিক আচরণের অমর্যাদা করিবে না, কিন্তু সে নিয়ম কুৎসিত ও অনিষ্টকর বা সত্যায়তনের বিঘ্নজনক হইলে তাহার অনুসরণ করিবে না। প্রত্যহ প্রভাতে সকলে জাগরিত হইলে গৃহস্থিত প্রত্যেক মনুষ্য, ভৃত্যগণ, গৃহপালিত পশুগণ ইহাদের স্বাস্থ্য বিষয়ক সংবাদ লইবে। কেহ অসুস্থ হইলে তৎক্ষণাৎ তাহার সুব্যবস্থা করিয়া পরে অন্য কর্মে হস্তক্ষেপ করিবে। প্রত্যহ পাকশালা, পশুশালা, গোলাবাড়ি, উদ্যান প্রভৃতি নিজে পরিদর্শন করিবে, কেবল ভৃত্যগণের প্রতি নির্ভর করিবে না। বালক বালিকার মতো গৃহপালিত পশু ও উদ্যানজাত তরুলতার যত্ন করিবে। স্বজনগণকে সর্বদা কথা ও কার্য দ্বারা ধর্ম বিষয়ক, নৈতিক ও স্বাস্থ্য বিষয়ক সুশিক্ষা প্রদান করিবার চেষ্টা করিবে, যাহাতে কেহ মিথ্যা আচরণ না করে সে বিষয়ে বিশেষ লক্ষ্য রাখিবে। স্বজনবর্গকে নির্মল আমোদ উপভোগ করিবার এবং নিত্য উপাসনা করিবার সময় ও সুযোগ দিবে। ভৃত্যগণকেও কিছু কিছু উপাসনা করাইবে এবং তজ্জন্য অবকাশ দিবে। কাহারও শুভেচ্ছায় কদাচ বাধা প্রদান করিবে না। পরিজন মধ্যে হিংসা বুদ্ধিবশত বা স্বার্থ লইয়া কলহের সূচনা হইলে তৎক্ষণাৎ সুব্যবস্থা করিয়া নিরপেক্ষ সুবিচার দ্বারা কলহের নিবৃত্তি করিবে। স্বজনের সহিত হৃষ্ট চিত্তে অবকাশ সময়ে সত্য সমাচার আলোচনা করিবে। শিশুগণের শিক্ষা বিষয়ে স্বয়ং প্রখর দৃষ্টি রাখিবে। গৃহে সমাগত অতিথি, অভ্যাগত ভিক্ষুক প্রভৃতির যেন যথাযোগ্য অভ্যর্থনা ও সাহায্য করা হয় এ বিষয়ে স্বজনগণকে সতর্ক করিয়া দিবে। বাড়ির প্রত্যেকেই যেন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে এবং নিয়মিত সময়ে উপাসনা, আহার, নিদ্রা, স্নানাদি করে এরূপ নিয়ম করিয়া দিবে। খাদ্যাখাদ্য, বেশভূষা, আয় ব্যয়ের মিতাচার সম্বন্ধে স্বজনগণকে প্রয়োজনীয় উপদেশ দিতে ভুলিবে না।
গৃহ স্বজনের প্রতি কর্তব্য পালনকে বন্ধন বা দুর্বহ বোঝা ভাবিও না। তোমার কর্মজীবনকে সুগঠিত করিবার জন্য, অনায়াস করিবার জন্যই সংসার রচিত হইয়াছে। বন অপেক্ষাও গৃহে সাধন সুগমতা আছে। যদি তুমি তোমার সংসারকে এই প্রণালীতে গঠন করিয়া লইতে পারো, কর্তব্যকে ভয় করিও না, বিরক্ত হইও না। স্বজন প্রতিপালনের জন্য সৎপন্থা অবলম্বনে অবশ্যই অর্থোপার্জন করিবে। এ বিষয়ে প্রত্যেকে প্রত্যেককে সাহায্য করিবে। পীড়া আদি বিপদকালে সুচিকিৎসককে শরণাপন্ন হইবে, হতাশ হইবে না, দৃঢ় চিত্তে কর্তব্য প্রতিপালন করিবে। আজকে বাসগৃহ স্বজন সম্পর্কে এখানেই শেষ হলো। পরের পর্বে রয়েছে দম্পতির কর্তব্য। ওম সত্যম।